বিশ্বের সর্ববৃহৎ এবং শীর্ষস্থানীয় মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর মধ্যে অন্যতম একটি unilever. সারা বিশ্বের মোট জনসংখ্যার প্রায় তেত্রিশ শতাংশ অর্থাৎ আড়াই বিলিয়ন থেকেও বেশি মানুষ এই কোম্পানির পণ্য ব্যবহার করছে। প্রতিদিন ঘুম থেকে জেগে ইউনিলিভারের পণ্য ব্যবহার করে আমরা দিন শুরু করি। এমনকি রাতে ঘুমাবার আগেও একই কোম্পানির পণ্যের দরকার হয়। ইউনিলিভারের প্রায় চারশোটিরও অধিক ব্র্যান্ড রয়েছে, আর এই ব্র্যান্ডগুলোর পণ্য সংখ্যা কয়েক হাজারের মতো, যা সুনির্দিষ্ট কোনো হিসাব নেই বললেই চলে। আমাদের আজকের এই এপিসোডে কথা বলবো ইউনিলিভারকে নিয়েই। এই ভিডিওতে জানাবো unilever কত বড় এবং তাদের বিস্তার কতটুকু। এর পাশাপাশি তাদের সফলতার ইন্টারেস্টিং কিছু গল্প জানতে ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আজই প্রথম এই চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। চলে যাচ্ছে এবার ইউনিলিভারের একদম শুরুর কথায়। আঠারোশো আশি সালের দিকে একজন সেলসম্যান চিন্তা করলেন তিনি সাবান উৎপাদন করবেন, কারণ সেই সময় সাবানের বেশ চাহিদা ছিল এবং তা উৎপাদনও বেশ সহজ ছিল। সেই চিন্তার বছর কয়েকের মধ্যেই তিনি প্রথম সাবান উৎপাদন করেন, যার নাম দেন সানলাইট পিওর সোপ। শুরুতেই সাবানটি বেশ সাড়া ফেলতে সক্ষম হয়। আঠারোশো আশি সালের একদম শেষের দিকে উইলিয়াম লিভারের ভাই জেমস লিভার তার সাথে যোগদান করেন। তারা lever brothers নামে আরেকটি কোম্পানি খোলেন, যাতে আলাদাভাবে সাবানের ব্যবসা করতে পারে। কয়েক বছর পর তারা সাবান উৎপাদনের মাত্রা বাড়াতে থাকে। এক পর্যায়ে আঠারোশো উনিশ সালের দিকে এই ব্রাদার্স কোম্পানি দেশজুড়ে বেশ নাম করে নেয়। উনিশশো দশ সালে যুক্তরাজ্যে বিক্রিত সকল সাবানের উপরে ছিল লিভার ব্রাদার্সের সাবান। আর এরপর থেকেই ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশেও তাদের সাবান রপ্তানি শুরু করে দেয়। উনিশশো চোদ্দ সালে বিশ্বযুদ্ধ শুরু হলে বিভিন্ন পণ্যের আমদানি বন্ধ হয়ে যায় এবং অনেক রকমের পণ্যের অভাব দেখা দেয়। বিশেষ করে বাটার এবং মার্জারিনের ব্যাপক সংকট দেখা দেয়। সেই জন্য ব্রিটিশ সরকার লিভার ব্রাদার্সকে মার্জারিন তৈরি করার জন্য প্রস্তাব দেয়, কারণ মার্জারিন প্রস্তুত করতে যেই উপাদান লাগে সাবান তৈরিতে সেই একই উপাদান ব্যবহার করা হতো। লিভার ব্রাদার্সের ছিল সাবান তৈরির অনেক অভিজ্ঞতা এবং সেখান থেকেই তারা তাদের ব্যবসা বাড়াতে সুযোগ পেয়ে যায়। এরপরে lever brothers সাবানের পরে মার্জারিন বানাতে শুরু করে। তারা উনিশশো সতেরো সালের দিকে পিয়ার সোপ নামে আরেকটি সাবান কোম্পানি কিনে নিতে সক্ষম হয় এবং উনিশশো বাইশ সালে ওয়ালস নামে তারা একটি সসেজ কোম্পানি কিনে নেয় এবং সেই বছর থেকেই তারা আইসক্রিম বানাতে শুরু করে। এছাড়া নেদারল্যান্ডসের জার্জিন্স ও ভ্যান্ডেন বার্গস নামের দুইটি কোম্পানি ইউনিলিভারের সঙ্গে জড়িত। কোম্পানি দুটি শুরুতে অন্য ব্যবসা করলেও পরবর্তীতে বাটার এবং মার্জারিনের ব্যবসা করে সফলতা পায়। তবে উনিশশো আট সালের দিকে তাদের বাটার এবং মার্জারিনের পণ্য কমতে থাকে আর সাথে সাথে প্রতিযোগিতাও বাড়তে থাকে। সেই জন্য কোম্পানি একটি চুক্তিতে আসে। তবে উনিশশো সাতাশ সালের দিকে আরও বেশ কয়েকটি কোম্পানি তাদের সঙ্গে যুক্ত হয়। তারা সবাই মিলে বড় একটি কোম্পানি গড়ে তোলে এবং এর মধ্যে একটি অংশ ছিল ইংল্যান্ডের, যার নাম ছিল মার্জারিন ইউনিয়ন লিমিটেড। আরেকটি অংশ ছিল নেদারল্যান্ডসের, যার নাম মার্জারিন ইউএনটি।
সবাই মিলে একত্রে বাটার এবং মার্জারিন প্রস্তুত করলেও পরে সাবান তৈরি করতে শুরু করে। অবশেষে উনিশশো উনত্রিশ সালে মার্জারিন ইউনি এবং lever brothers মিলে একসাথে তৈরি করে unilever. এর একটি শাখা ইংল্যান্ডে রয়েছে, যা unilever পিএলসি নামে পরিচিত। অন্যটি unilever এনভি রয়েছে নেদারল্যান্ডসে। যদিও তারা আলাদা দুইটি ব্যবসা প্রতিষ্ঠান এবং তাদের শেয়ার হোল্ডারও ভিন্ন। ইউএস শেয়ার মার্কেটে Unilever P L C stock symbol U L এবং Unilever N V stock symbol U L. ইউনিলিভারে মোট চারশো ব্র্যান্ডের কয়েক হাজার প্রোডাক্ট সব জায়গায় পাওয়া যাচ্ছে। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় কয়েকটি ব্র্যান্ড হচ্ছে Lipton, Lux, Dove, X, Sunsilk, Surf Excel ইত্যাদি। এই ব্র্যান্ডগুলো আমরা সবাই হয়তো ভালোভাবে চিনি এবং সবাই কম বেশি ব্যবহার করেছি। তবে এর বাইরে আরও কিছু ব্র্যান্ড রয়েছে যেগুলোর নাম আমরা না শুনলেও সেগুলো ইউএসএ মার্কেটগুলোতে বেশ ভালো অবস্থানে রয়েছে। সেই প্রসঙ্গে না যাই, বাংলাদেশে unilever সম্পর্কে জানতে চাইলে বলবো, শুধু লাক্সই বাংলাদেশে পঞ্চাশ শতাংশ সাবানের মার্কেট ধরে রেখেছে। তাছাড়া ইউনিলিভারের সকল পণ্য বাংলাদেশে পঁয়ষট্টি শতাংশ দখল করে রেখেছে। এখন কথা হচ্ছে, এত ব্র্যান্ড থাকতে unilever ব্র্যান্ড সবচেয়ে জনপ্রিয় এবং সবথেকে সাকসেসফুল কেন? প্রথমত বলা যায়, unilever নিজেই নিজের কোম্পানির প্রতিযোগী। ধরুন আপনি প্রতিদিন সানসিল্ক শ্যাম্পু ব্যবহার করেন। একদিন আপনি মার্কেটে গিয়ে দেখলেন সানসিল্ক শ্যাম্পু শেষ হয়ে গেছে। হাতের কাছে সানসিল্ক না পেয়ে তখন আপনি বাধ্য হয়ে আপনার ঠিকই অন্য ব্র্যান্ডের শ্যাম্পু কিনতে হবে, যার কারণে সানসিল্কের বদলে আপনি ক্লিয়ার শ্যাম্পু কিনে নিলেন। এখানেও unilever, কারণ ক্লিয়ার এবং সানসিল্ক দুই ব্র্যান্ডই ইউনিলিভারের। আপনি ক্লিয়ার না কিনে dove কিনলেও সেই ইউনিলিভারই লাভবান হতো, কেননা এটাও তাদেরই ব্র্যান্ড। তাই বলছিলাম unilever নিজেই নিজের প্রতিযোগী। ইউনিলিভারের রয়েছে সব ধরনের প্রোডাক্ট এবং বর্তমানে তারা একশো নব্বইটি পণ্য বিক্রি করে আসছে। আমাদের দৈনন্দিন জীবনে যা ব্যবহার করে থাকি তার মধ্যে পঞ্চাশ শতাংশ ইউনিলিভারের পণ্য। unilever অন্য সব কোম্পানি থেকে তাদের বিক্রি সংখ্যা অনেক বেশি। একমাত্র এই কোম্পানি শুধু মানুষের কথা চিন্তা করে তারপরেই পণ্য বাজারে নিয়ে আসে। এই কথা বলার কারণ হচ্ছে, আমরা সবাই lux সাবানের সঙ্গে পরিচিত। তারা আমাদের দেশে বিশাল পরিমাণের মার্কেট ধরে রেখেছে। এই সাবানটি আমাদের সবার প্রিয়। তবে কিছু সংখ্যক মানুষ আছে যারা lux থেকে অন্য ভালো মানের সাবান ব্যবহার করতে চায়। সেই জায়গাতেও রয়েছে ইউনিলিভারের dove কিংবা পিয়ার্সের মতো সাবান। তারা এইগুলো অন্য সব সাবানের পাশাপাশি বিক্রি করছে, কারণ সবার রুচি এবং চাহিদা ভিন্ন ভিন্ন। আবার unilever তাদের শ্যাম্পুর মিনি প্যাকও বাজারজাত করে আসছে। চাইলে আপনি মাত্র এক টাকার মধ্যেও ইউনিলিভারের শ্যাম্পু কিনে নিতে পারেন। এবার আপনি ঝামেলা এড়াতে পুরো মাসের জন্য নিতে পারেন একশো টাকার শ্যাম্পুর বোতল। এ থেকেই বোঝা যায় unilever সবাইয়ের মানুষকে টার্গেট করার চেষ্টা করছে। আপনার সামর্থ্য আর চাহিদা হোক বা না হোক, আপনাকে তারা বাধ্য করছে তাদের পণ্য কিনতে।
নিঃসন্দেহে ইউনিলিভারের এটি খুবই ভালো একটি উদ্যোগ। ইউনিলিভার কোম্পানি খুবই শক্তিশালী, কেননা কাঁচামাল থেকে শুরু করে পণ্য উৎপাদন থেকে লক্ষাধিক মানুষ কাজ করে যাচ্ছে। এর মধ্যে শুধু ফ্যাক্টরিতে এক লক্ষেরও বেশি কর্মী কাজ করে যাচ্ছেন এবং প্রোডাক্ট সাপ্লাইয়ের জন্য সতেরো হাজার কর্মী কাজ করে যাচ্ছেন। সেই সাথে প্রায় দেড় মিলিয়নেরও বেশি কৃষক তাদের কোম্পানিতে পরোক্ষভাবে কাজ করে যাচ্ছেন, যার কারণে বলাই যায় ইউনিলিভারের মার্কেটিং এবং সাপ্লাই ম্যানেজমেন্ট সবার উপরে, যার কারণে ইউনিলিভার বিশ্বের সেরা টপ মার্কেটে পাঁচ নম্বরে অবস্থান করছে। ঘুম থেকে উঠে ব্রাশ করা, ঘর পরিষ্কার করা, গোসল করা, রান্নাবান্না করা, রান্নাবান্না শেষে হাঁড়ি পাতিল পরিষ্কার করা, এই সবগুলো কাজই আমরা চাইলেই ইউনিলিভারের পণ্য দ্বারা সম্পন্ন করতে পারি। আবার চাইলেই বেশ কিছু কাজ এই কোম্পানির পণ্য ছাড়া কোনোভাবেই সম্পন্ন করা সম্ভব নয়। সম্ভব হলেও কাজটি করতে আমাদের খুবই বেগ পেতে হবে। এ থেকেই বোঝা যায় আমাদের প্রাত্যহিক জীবনে ইউনিলিভারের গুরুত্ব কত বেশি। প্রিয় দর্শক, আমাদের প্রাত্যহিক জীবনে ইউনিলিভারের প্রয়োজন এত বেশি, আপনি চাইলেও ইউনিলিভারের পণ্য ব্যবহার না করে থাকতে পারবেন না। এই কথাটির সাথে আপনিও একমত হলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ইয়েস লিখুন, আর দ্বিমত পোষণ করলে নো লিখতে পারেন। আর জানাতে ভুলবেন না ইউনিলিভারের কোন পণ্যটি আপনি সবচেয়ে বেশি ব্যবহার করে থাকেন। ইউনিলিভার নিয়ে আমাদের আজকের এই আলোচনা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং অনেক অনেক শেয়ার করুন। আরও এমন নানান কোম্পানির সফলতার পেছনের গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।